লোক দেখানো ইবাদত আল্লাহ কখনো পছন্দ করে না রে মা। নামাজ রোজা করতে হয় আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য। তুই যদি আমার ঘরে ভয়ে নামাজ পড়স, সেই নামাজ কি আর আল্লাহ কবুল করবো ক? আব্বা, আমি এখন থেকে নামাজ পড়মু, রোজা রাখমু, পর্দা করমু, সবই আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, আপনা ঘরে দেখানোর জন্য না। তুই যে তোর ভুল বুঝবার পাইছস এতে আমি অনেক খুশি। প্রত্যেকেরই উচিত মানুষকে দেখানোর জন্য না, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য ইবাদত করা। আব্বা, আমি যে একটা ছেলের সাথে প্রেম করছিলাম, এখন তাহলে আমি কি করবো? বিয়ের আগে প্রেম কখনোই হালাল হয় না। আল্লাহ রব্বুল আলামিন অনেক দয়াশীল। তুই আল্লাহর কাছে তওবা পড়ে নি, আল্লাহ তোরে অবশ্যই মাফ করে দিব, বুঝলি? আমরা বলি আমাদের গুনাহ বেশি, আর আল্লাহ বলেন আমি ক্ষমাকারীকে বেশি পছন্দ করি। আমি তওবা পড়ে নিতাছি আব্বা, এমন হারাম সম্পর্কে আমি আর কোনোদিন লিপ্ত হমু না। আচ্ছা ঠিক আছে, যা রে মা, তুই এখন ঘরে যা। আল্লাহ, আমি এতদিন না বুঝা অনেক পাপ করছি, তুমি আমারে মাফ করে দিও। বাবাজি, সবই তো শুনলা, আমার মাইয়া না বুঝা একটা ভুল করেই ফেলাইছিল। তুমি ওর এই পাপের কথা কইয়া ওরে কোনোদিন খোঁটা দিও না। অতীতের পাপ নিয়ে কাউকে খোঁটা দেওয়া যায় না। সে হয়তো তবা করে আল্লাহর কাছে আমার থেকে উত্তম কেউ হয়ে গেছে। যাই হোক, আপনার মেয়েকে আমার পছন্দ হয়েছে, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই চাচা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি তো তোমার মতো ছেলেই খুঁজতেছিলাম আমার মেয়ের সাথে বিয়ে দেওয়ানের লাইগা। আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমার মেয়েকে দিনদার ছেলে দেখে বিয়ে দিব। মিম, ছেলেটা তোরে দেখে পছন্দ করছে, তুই কি এই বিয়েতে রাজি? মা, ছেলে যদি দিনদার হয় আমি রাজি, এই বিয়েতে আমার কোনো আপত্তি নাই। আচ্ছা ঠিক আছে মা, তোর বাপ শুনলে হব অনেক খুশি।